আমরা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়ার দিকে যাচ্ছি। পাতায়া হয়তো বেশিক্ষণ আর লাগবে না, কাছাকাছি চলে আসছে হয়তো বা। সামনে পাহাড় দেখা যায়, হ্যাঁ সামনে তো মনে হয় পাহাড়। এই হলো মোটরওয়ে, মোটরওয়ে, মোটরওয়ে। খাও খাও পাহাড় অতিক্রম করে যাবো সম্ভবত। আমাদের আলী ভাই বলেন কি অবস্থা, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কোথায় গিয়েছিলেন?
ফুকেট গিয়েছিলাম, এখন আমরা পাতায়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
রওনা দিলাম। আপনার তো জোশ লাগতেছে, খুব খুশি। ফুকলা দাদা খুব খুশি। আমাদের কি রাশেদ ভাই ঘুমাচ্ছে?
রাশেদ ভাই ঘুমাচ্ছে।
রাশেদ ভাই, রাশেদ ভাই
হ্যাঁ রাশেদ ভাই, হাই দেন। ঘুম থেকে।
কোথায় যাচ্ছেন?
এখন আমরা পাতায়া যাচ্ছি। ফুকেট থেকে সকালে আসলাম।
আপনি আরাম করে ঘুমাচ্ছেন, ফোনটা হারাম করলাম। আচ্ছা ঘুমান। এই হলো বাসে যাচ্ছি, 143 বাত নিয়েছে আমাদের এই বাসে। সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়া 143 বাত নিয়েছে। আমাদের পাতায় যে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবো, ওখান থেকে আমরা হোটেলে যাব। ওখান থেকে হোটেলে গিয়ে আজকে বাজে কয়টা? 3:30 বাজে, 3টা বাজে না? 3টা বাজে, 3:30 বাজবে।
3টা বাজে, 3:30।
তারপর 3:30 বাজে।
3:30-এ পৌঁছাবো।
আচ্ছা 3:30 বাজে, 1.5 ঘন্টা। আমরা পাতায় দেখেন গ্রাম আর গ্রাম, মানে খোলা মাঠ, কৃষি ফসল অবশ্যই হচ্ছে। দেখুন কি কি হচ্ছে, দূরে থেকে বোঝা যায় না। এটা কিন্তু থাইল্যান্ডের গ্রাম, থাইল্যান্ডের গ্রামে আছি। ক্লোজ করে দেখি কিছু বোঝা যায় কিনা,
কি ফসল বোঝা যায় না,
বোঝা যায় না। হ্যাঁ ধান মনে হয় না, ধান মেবি, রাইট? ধান না,
বোঝা যাচ্ছে না। ধান ফসল
না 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 ধান না, অন্য কিছু বোঝা যায় না। যাক, সেটা মূল বিষয় না। আমরা থাইল্যান্ডের গ্রামগুলো দেখছি। আবার দেখেন আধুনিক স্থাপনা তৈরির জন্য তারা রেডি, হয়তোবা আধুনিক কিছু হবে, এই কারণে তো এসকেলেটর মেসকেলেটর মিলিয়ে একবারে বিশাল ব্যাপার স্যাপার। একটু পিছনে দেখি, পিছনে একটু দেখি। এই হলো আমাদের অবস্থা। আমরা কিন্তু যাচ্ছি
কি পাতায়াতে,
পাতায়াতে যাচ্ছি। বাহিরটা একটু দেখুন, এই দেখুন বাহির।
সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে
আর এই হচ্ছে আমরা পিছনে লোকজন অনেক আছে, আমাদের সাথে ওই পাশে সবাই ঘুমের জগতে ব্যস্ত, আমরা শুধু ঘুমাচ্ছি না, সবাই ঘুমের জগতে আছে, ভিডিও করছে, সবাই ঘুমাচ্ছে, ভিডিও করছে।
আমরা শুধু বসে বসে ভিডিও করছি।